আমার এই ভিডিওটি আমার সকল বিবাহিত, অবিবাহিত আপুদের, বোনদের, খালাদের, মাদের, চাচিদের সবার জন্য। সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি আমার কথার বিনিময়ে কেউ কোনো আঘাত পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, ছোটো ভাই হিসাবে, ছেলে হিসাবে, সন্তান হিসাবে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিবেন। প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় আপুরা, আপনাদের হাজব্যান্ড কিংবা আপনাদের প্রিয় মানুষ কিংবা আপনাদের আত্মীয় স্বজন, ভাই, বন্ধু, সবাইকে রেসপেক্ট করে চলবেন, সবাইকে সম্মান করে চলবেন। কিছু কিছু ছোটো ছোটো কথা আছে, ছোটো ছোটো কিছু ভুলের কারণে আমাদের প্রিয় মানুষগুলো আমাদের কাছ থেকে চলে যায়। যেমন ভালোবাসার মানুষ, স্বামী, স্ত্রী একে অন্যের ভিন্ন হয়ে যায়। কারণ আমাদের ভুলগুলো হচ্ছে আমরা বুঝতে পারি নাই, কখন আমাদের ঘাড়ে শয়তানও চলে আসে, আমাদের ভুলের জন্য অনেক কিছু হয়ে যায়। কারো জীবন চুরমার হয়ে যায়, কারো জীবনের নতুন স্বপ্ন জেগে আসে। কিন্তু একটা কথা বলে রাখি, বিবাহিত যে সমস্ত আপুরা, বোনেরা, খালারা আছেন, আপনাদের উদ্দেশ্যে, আপনার স্বামী ব্যতীত দ্বিতীয় কোনো পুরুষে আপনাকে সত্যিকারের মন থেকে ভালোবাসবে না। শুধুই আপনার দেহের জন্য কিংবা আপনার রূপের জন্য, নতুবা আপনার টাকার জন্য, নতুবা আপনার ভোগ করার জন্য। যে সত্যি ভালোবাসবে সে প্রথম হচ্ছে আপনার স্বামী, দ্বিতীয় হচ্ছে আপনার ভাই, তৃতীয় হচ্ছে আপনার মা বাপ। এরা হচ্ছে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে। কিন্তু একটা স্বামী যখন আপনাকে বিয়ে করবে, বিয়ের আগে আপনার সাথে চিন নাই, পরিচয় নাই, জানা নাই, শোনা নাই, যখন তার রক্তের সাথে আপনার গভীরতা তৈরি হয়ে যাবে, তখন এমন একটি জায়গায় আপনি জায়গা করে নেবেন, সে এটা আপনাকে মুখে প্রকাশ করবে না, কিন্তু তার ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। যেমন আপনারা আপনাদের স্বামীর ভাগ কাউকে দিতে চান না, সেম একটি স্বামীও চায় আমার স্ত্রীর ভাগটা যেন কেউ না পায়। কিন্তু আমরা পুরুষ, আমরা হচ্ছি, আমাদের অন্তরের মধ্যে ময়লা আছে, কিছু কিছু নারীদের মধ্যেও অন্তরে ময়লা আছে, সব সমান না, সবের চোখ এক সমান না। আমরা চাই আমাদের স্ত্রী ঘরের ভিতরে ভালো ভালো রাখার জন্য, কিন্তু আমরা অন্যদের সাথে মজা নিতে এটা পছন্দ করি, কারণ আমাদের চোখের নজর ভালো না। তবে সবাই না, কিছু কিছু ক্ষেত্রে। যেমন কিছু কিছু আপুরা আছে, স্বামী ঘরে রাইখা অন্য তিনটি চারটি ছেলের সাথে পরকীয়া করব, লিপ্ত করব, স্বামীকে বলবো আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ভালোবাসা কয় প্রকার এটা সে জানে না। আরে নারী, আমি তোমাকে বলতে চাই, তুমি তোমার রূপের জন্য, চাহিদার জন্য যে মানুষটিকে তুমি ঠকাইতে আসো, কাল হাশরের ময়দানে অবশ্যই তুমি এই জবাবদাহি হতে হবে। প্রিয় পুরুষ, প্রিয় ভাই, তোমাকে আমি বলতেছি, তুমি যে তোমার প্রিয়তমা স্ত্রীকে ঠকাইতে আছো, তুমিও কিন্তু কাল হাশরের ময়দানে কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাই কথাগুলা তিতা হলেও সত্য। সবাই সবার প্রিয় মানুষগুলোর দিকে একটু রেসপেক্ট করবেন, সম্মান করবেন। যতই ঝগড়া ফসাদ, যত ভুল বুঝাবুঝি হোক না কেন, প্রিয় মানুষের হাত ছেড়ে অন্য মানুষটির হাত ধরবেন না। এমন জায়গায় লাথি খাবেন, কখনো আপনার জীবনের ছায়া হয়ে ঘুরে আর আসবে না। সারাটি জীবন আপনার চোখের পানি অঝরে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবো। আল্লাহ হাফিজ।